আসসালামু আলাইকুম গাইস, আপনার জন্য অনেক সুন্দর net karchupi কাপড় দেখাবো আমরা, একেবারে আনকমন নতুন ডিজাইনের নতুন কালেকশন দেখাবো। এই যে এগুলো সব খুলে খুলে দেখাবো, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে আমরা সাদাটা দিয়ে শুরু করতেছি। এই দেখেন সাদাটা কিন্তু খুবই সুন্দর, অনেক ইউনিক কালেকশন এগুলো, নেট কারচুপির বেস্ট কোয়ালিটি কালেকশন। এরপর আমরা আপনাদেরকে দেখাবো, এটা পাঁচটা কালার আছে আমাদের কাছে। এটার এটা একেবারে খুলে ফেলেন, হ্যাঁ জি, এটার পাঁচটা কালার আছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, নেটের মধ্যে কারচুপির একটা বেস্ট কোয়ালিটি ডিজাইন। এই হচ্ছে সাদা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, একটা ইউনিক কালেকশন। এটার মধ্যে একটা আকাশি কালার হবে, দেন একটা হোয়াইট কালার, দুইটা কালার আছে এটার মধ্যে।
ওটি জর্জেট উপরে কেরেপ, চিনন কেরেপ বলে ওটাকে।
এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন, আরো সুন্দর কাজ করা, এই কাপড় কোয়ালিটি অনেক জোস।
না, নর্মালে না,
হ্যাঁ, এটা নিচে দিকটা পায়ের হবে এরকম, আর উপরে বডিটা পুরোটা এরকম কাজ করা।
এটা একদম চারশো টাকা গজ। আমার খরচ বেশি লেগে
এই ডিজাইনটা দেখেন, এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন আর সুন্দর একটা ডিজাইন। কাজের ফিনিশিং দেখছেন কত জোস।
দেওয়ার দাম একদম একদম ফিক্সড।
আর এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের মধ্যে,
সাড়ে তিন হাত বহর, এই যে এটা হুনিয়ে রেখেছেন, সাড়ে তিন হাত বহর কিন্তু
মাথা এটা হচ্ছে একটা পিস টাইপের গোল্ডেন কালার, খুবই সুন্দর কালার, অনেক ইউনিক। এটা অনেক গর্জিয়াস, এটাতে লেহেঙ্গা ব্লাউজ অনেক জোস হবে এটা দিয়ে। আর এটার মধ্যে একটা পিঙ্ক কালার আছে, দেখেন মিষ্টি পিঙ্ক, এই কালারটা এত সুন্দর, দেখেন কালারটা সেরকম একটা কালার।
দিয়েছি না
হুম
তখন
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ইউনিক একটা ডিজাইন এটা। ওয়াও, এই কারচুপিটা কিন্তু অনেক জোস একটা কারচুপি, একেবারে ইউনিক। আপনারা যারা এগুলো নেবেন, যেখানে নেবেন সারা বাংলাদেশ সব জায়গায় যেখানে নেন ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। এই যে এটা, এটা যে গোল্ডেন কালারের মধ্যে যে ভ্যারাইটিটা দেখছে, এটা গজ মাত্র বাইশশো টাকা করে, এটার গজ বাইশশো করে। আর আগে যেগুলো দেখাইছে ওগুলো এক একটা এক এক দাম, পঁচিশশো, ছাব্বিশশো, চব্বিশশো। সো আপনারা যারা নেবেন অবশ্যই ইনবক্স করে আমাদেরকে দেখাবেন।
তো আমাদের আজকে ভিডিও শেষ। আপনারা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, সেটা আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার, এই নাম্বার থেকে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর সুন্দর কালেকশন নিতে চাইলে এই পেজটিকে ফলো করে রাখবেন।